আমাদের শিকারি আবার একটি মাছ হিট করছে, দেখা যাক। যেখানে বিশাল সাইজ একটি মাছ, বিশাল ওয়াশ, বিশাল সাইজ একটি কাতলা মাছ সম্ভবত। আমাদের শিকারি উপরে থেকে মাছটি খেলাচ্ছে, দেখছেন মাছটি যথেষ্ট পরিমাণে শক্তি দিচ্ছে। দেখছেন বিশাল সাইজ একটি মাছ। এই এখানে আরেকটি হিট, সুন্দর। এনামুলের মাথার সামনে মাছটি, দেখা যাক। আমাদের শিকারি ছিপ বাঁকা হয়ে গেছে একেবারে। এখানে একটি মাছ এবং ওখানে একটি মাছ। সুন্দর এই মাছটি লাফালাফি করছে, উঠে গেল মাছটি। ওই পাশে মাছটি এখনো উঠে নাই। সুন্দর সাইজের মাছ লাফালাফি এখনো করছে। ও বিশাল সাইজ, বিশাল সাইজের মাছ, সুন্দর সাইজের একটা কাতলা মাছ নেটিং হয়ে গেল। এই তারা নিয়ে যাচ্ছে, দেখছেন বিশাল সাইজের কাতলা, বিশাল সাইজের। ধন্যবাদ শিকারিকে লালন ফিশিং জোনের পক্ষ থেকে। আরেকটি মাছ হিট এখানে, আমাদের ক্যাচিং ম্যান রেডি। আমাদের শিকারি ভাই এবার দাঁড়িয়ে পড়লেন, দেখা যাক কি মাছ। মাছটি ঘুরছে অবশ্য, কাছেই ঘুরছে, দূরে যায় নাই, কাছে ঘুরছে মাছটি। আসলে মাছটির সাইজ কি বোঝা যাচ্ছে না, তো খুব বেশি বড় নয়।
আমরা দেখছি শিকারি দাঁড়িয়ে পড়েছে এবং মাছটি সুন্দরভাবে খেলাচ্ছে। শিকারি হ্যান্ড ওভার করলো আরেকজনের কাছে। সাদা গেঞ্জি পরিহিত শিকারি লাল গেঞ্জি পরিহিতের কাছে হ্যান্ড ওভার করলো। মাছটি এখনো খেলছে। সুন্দর মৃগেল মাছ সুন্দরভাবে নেটিং হয়ে গেল। দারুণ দারুণভাবে নেটিং হয়ে গেল। ধন্যবাদ শিকারীকে। শৌখিন মৎস্য শিকারী আমাদের ডাবলু চারঘাট বাঘার ঐতিহ্যবাহী শিকারী আমাদের ডাবলু এবার হিট করছে একটা বিগ সাইজের মনে হচ্ছে। দেখা যাক কেমন সাইজের মাছ। একজন সুতায় বাঁধা নিয়ে বড়শি টানাটানি করছে, দেখা যাক। আমাদের ডাবলু চাচা মাছটি কত দূরে গেছে বোঝা যাচ্ছে না, তবে অনেক দূরে চলে গেছে। আমাদের সুরজ ভাইয়ের মাছানের সামনে মাছটি। এইদিকে আরেকটি মাছ হিট হয়েছে। আমাদের শিকারী রুবেল ভাই, কাতলা শিকারী আমাদের রুবেল ভাই মাছটি এবার ছিপটি ধরলেন। দেখা যাক আমাদের রুবেল ভাই কি মাছ ধরছে। এদিকে আমাদের শাহরুল আরেকটি মাছ, ছোট মাছ তুলে ফেললো। হ্যাঁ, আমাদের রুবেল ভাই একটি মৃগেল মাছ, ধন্যবাদ। কিন্তু ডাবলু চাচা এখনো মাছটি নিয়ন্ত্রণ নিতে পারে নাই। ও বডি হিট করছে চাচা আমার, মৃগেল মাছ, সুন্দর সুন্দর সাইজ, ধন্যবাদ চাচাকে। বিশাল সাইজ একটি মাছ হিট করছে এই মুহূর্তে। বিশ নম্বর, এক নম্বর মাচায়, এক নম্বর মাচা থেকে মাছটি হিট করছে। দেখা যাক।
দারুণ সাইজের একটি মাছ। ওই পাশে আরেকটি হিট হয়েছে, দেখছেন আমাদের রানা ভাইয়ের মাচায় উঠে গেল। ওদের সময় নেই, একেবারে দুধ তুলে ফেলে মাছ। কালো কালো মনে হচ্ছে কি মাছ যেন, দেখে কালো মনে হলো। ও ব্ল্যাক কার্প, ব্ল্যাক কার্প মাছটি, ব্ল্যাক কার্প মাছ, সুন্দর সাইজের একটি ব্ল্যাক কার্প মাছ, দারুণ সাইজের। বেশ সময় নিচ্ছে মাছটি, শিকারিও ছাড়া বান্ধা নয়, খুব ধীরে সুস্থ ঠান্ডা মাথায় মাছটি ফেলাচ্ছেন। দেখেন সুন্দর সুন্দরভাবে নেটিং হয়ে গেল। ধন্যবাদ শিকারিকে, নেটিং হয়ে গেল।
বড় নাই, হালকা পাতলা।
এই যে দেখেন সেই ব্ল্যাক কার্পটি, দারুণ সাইজ ব্ল্যাক কার্প,
খুবই সুন্দর, কালারটা সুন্দর।
দারুণ সাইজের।
চেপে ধরে।
এই যে একটা কাতলা ধরছে বিশাল সাইজের এখানে দেখছেন। আরেকটি ব্ল্যাক কার্প, দুটাই সাইজের মাছ নেটের মধ্যে রাখছি দেখেন। হ্যাঁ মাছটা একটু কাতলাটা একটু দেখি সাইজে কেমন সাইজের কাতলাটা।
ছোট সাইজে ভাই,
আরে ছোট কাতলা তো, হ্যাঁ সুন্দর সাইজের, সুন্দর সাইজের
বড় আছে না ভাই?
আছে আছে।